বেশি হাসবা না, শরীর খারাপ করছে, শরীর খারাপ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। আমাদের পার্শ্ববর্তী এলাকাতে ওয়াজ মাহফিল হচ্ছিল, সেইখানে আজকে গিয়েছিলাম। সেখানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আল্লামা তারেক মনোয়ার। তাকে আমরা ফেসবুক, ইউটিউব এবং টিকটকে দেখে থাকি। আজকে আমি সরাসরি লাইভ তাকে দেখব এবং তার ওয়াজ শুনবো। চলুন আপনাদেরকে নিয়ে যেয়ে তার ওয়াজটা একটু শুনিয়ে আসি এবং আমিও নিজে যেয়ে আজকে শুনবো। চলুন যাওয়া যাক।
বেশি হাসবা না, শরীর খারাপ করছে, শরীর খারাপ যে কোনো সময় করতে পারে। শরীর খারাপ করলেই সূরা ফাতিহা পড়বেন। কোন সূরা? সূরা ফাতিহা। এরপরে পড়বেন কুল হুয়াল্লাহু, কুল আউযু বিরাব্বিল, কুল আউযু বিরাব্বিন, এই তিনটা পড়বেন কাফাতা, একটু পরে বলবে ভালো হয়ে গেছে। এই তিনটা আপনাকে সেফটি গার্ড। এই তিনটা হলো হিসনুল মুসলিম, মুসলমানদের দুর্গ। যখনই পড়বেন চারিদিক থেকে ফেরেশতা ঘিরে ফেলবে, কোন অসুখ আপনার হতে দিবে না। মুসা আলাইহিস সালাম বললেন, বাবা আমি আপনার কাছে কিচ্ছু চাই না, আমাকে ওই লাঠিটা দেন। বলছে ওটা খুব ভারী, ওটা তুমি উঠাতে পারবা না। মুসা আলাইহিস সালামের হাতে শক্তি কম না বেশি? বলছে বাবা যদি উঠাতে পারি দিবেন তো? কয় হ্যাঁ উঠাতে পারলে দেব। বাস, লাঠিটার ভিতরে অনেকগুলো কেরামতি ছিল। প্রথম কেরামতি, এই লাঠি ছিল জীবন্ত লাঠি। এখানে রাখলে যদি ছাগলকে পানি খেতে আসতো, এই লাঠি দৌড়িয়ে নিয়ে পালিয়ে দিত। এই লাঠি দিয়ে গাছের পাতা পড়া যেত। এই লাঠি মাটিতে টুপে দিলে 12 নলে পানি বের হতো। এই লাঠি মুসা আলাইহিস সালামের হাতে। আল্লাহ বললেন সাগরে বাড়ি মারো। সাগরে বাড়ি মারলেন, 12টা রাস্তা হয়ে গেল। মুসা আলাইহিস সালামের গ্রুপের লোকজন কতজন? 12 জন। 12 গ্রুপ। কয় গ্রুপ? 12 গ্রুপ। আপনাদের আহলে হাদিসের এখন গ্রুপ কয়টা? 21টা, 18টা। এত গ্রুপ হলেন কেন? হ্যাঁ, সহিহ আকীদার লোকেরা এত গ্রুপ কেন? এক গ্রুপ হন। আমরা গ্রুপ বুঝি না, এক হন। মুসলমান এক দল হবে, ঠিক না? আমরা মসজিদে যারা যায় তারা সব কয় দল? এখানে যারা এসেছে কয় দল? এখানে যদি ওই ভাইরা আছেন তারাও আমাদের দল, ঠিক না ঠিক? নামাজ আছে যেখানে আমরা আছি।
আপনারা দেখতেই পাচ্ছেন হাজার হাজার শত শত মানুষ আল্লামা তারেক মনোয়ারের ওয়াজ শোনার জন্য এসেছে এবং আমাকে তো ভালোই লাগলো এবং আপনাদেরকে কেমন লাগলো সেটা একটু কমেন্টে জানাবেন। এবং তার ওয়াজটা অলমোস্ট আমাকে ভালো লেগেছে এবং হাজার হাজার মানুষও তার ওয়াজ মনোযোগ দিয়ে শুনছে।
কিবলা আছে যেদিকে আমরা আছি, কোরবানি আছে যেখানে আমরা আছি। মুসা আলাইহিস সালামের গোত্র হলো 12টি। কেন 12টি গোত্র হলো বনি ইসরাইলের? বনি ইসরাইলের প্রথম নবীর নাম বলেন।
আশা করি আপনাদেরকে আল্লামা তারেক মনোয়ারের ওয়াজটা ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।